ফেসবুক লাইভে এসে সাকিবকে হত্যার হুমকি দেওয়া সিলেটে যুবককে খুঁজছে পুলিশ। যুবকটার এমন উদ্ধতপূর্ণ আচরণে তীব্র নিন্দা জানিয়ে বিচার দাবি করেছেন স্থানীয়রা। সিলেট থেকে প্রত্যুষ তালুকদারের প্রতিবেদন।
সোমবার রাত 12টায় মহসিন তালুকদার নামে এক যুবক তার ফেসবুক আইডি থেকে লাইভে এসে টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানকে গালাগাল করতে থাকে। এক পর্যায়ে হাতে একটা রামদা উঁচিয়ে সাকিবকে টুকরো টুকরো করে হত্যার ঘোষণা দেয় ওই যুবক। কলকাতায় কালীপূজা উদ্বোধন করায় সাকিবের উপর এত ক্ষুব্ধ ওই যুবক। তার ফেসবুক আইডি থেকে জানা যায়, নগরীর জালালাবাদ থানাধীন মইয়ারচর এলাকার বাসিন্দা সে। সাকিবের বিরুদ্ধে ওই যুবকের ঔদ্ধত্যপূর্ণ আচরণের প্রতিবাদ জানিয়েছে স্থানীয়রা। দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছে সিলেটের সাকিব ভক্তরা।
সম্প্রীতির অংশ হিসাবে sakib al hasan একটা মন্দিরে যেতে পারে বা কারো বাড়িতে যেতে পারে, একটা অনুষ্ঠানে যেতে পারে, সে তো আর সেখানে পূজা করতে যায়নি।
সাকিব আল হাসানের বিরুদ্ধে এরকম যখন কিছু একটা করছে, বিশেষ করে আমার আধ্যাত্মিক নগরী সিলেট থেকে, তখন জিনিসটা আমাদের জন্য আসলে দুঃখজনক, কষ্টের এবং এটা অবশ্যই নিন্দনীয়।
দোষগুণের ঊর্ধ্বে কোনো মানুষই নয়। সাকিব যদি কোনো ভুল করে তখন ওনার সাজা উনি ইহকালে হোক আর পরকালে হোক উনি নিজেই পাবেন, কিন্তু এর জন্য কেউ অধিকার পায়নি ওনাকে হত্যার হুমকি দেওয়ার।
সিলেট মেট্রোপলিটন পুলিশের কর্মকর্তারা জানান, ফুটেজ দেখে সংশ্লিষ্ট বাহিনীর সদস্যরা অভিযানে নেমেছেন। এ বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এই অপরাধীকে পুলিশ আইনানুগ ব্যবস্থা নিবে, জিরো টলারেন্সে নিবে। এখানে আইসিটি অ্যাক্টের মামলা রয়েছে এবং সংশ্লিষ্ট ধারায় অপরাধ আমলে নিয়ে মামলা শীঘ্র রুজু হবে এবং তাকে খুঁজে বের করার অভিযান অব্যাহত রয়েছে।
তবে পরে আরেকবার লাইভে এসে প্রথম ভিডিওটির জন্য দুঃখ প্রকাশ করেন সাকিবকে হত্যার হুমকি দেয়া ওই যুবক। Pratyush Talukdar, DBC news, Sylhet.
সাকিবকে নিয়ে শুধু সমালোচনাতেই থেমে নেই, সিলেটের এক যুবক ভিডিও বার্তায় হুমকি দিয়েছেন সাকিব আল হাসানকে হত্যার। কলকাতায় কালী পূজার উদ্বোধন করে নন্দিত সাকিব অনেকের কাছেই এখন নিন্দিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো বইছে সমালোচনার ঝড়। মাত্র সপ্তাহ দুয়েক আগের কথা, সাকিবের পরম আকাঙ্ক্ষিত মুক্তিতে যেন প্রশান্তি বাংলার আকাশে বাতাসে। কিন্তু কোটি টাইগার ভক্তের জানপ্রাণ সাকিব আল হাসানের নন্দিত থেকে নিন্দিত হতেও লাগেনি সময়। অসংখ্য ভক্ত কলকাতায় সাকিবের কালী পূজা উদ্বোধনে চরম অসন্তোষ আর ক্ষোভ প্রকাশ করে সামাজিক মাধ্যমে দিয়েছেন স্ট্যাটাস। আবার কেউ কেউ তাকে বয়কটেরও ডাক দিয়েছেন।
যখন বাংলাদেশে খেলা হয় তো খেলা চলাকালীন সময় তিনি মাঠে থাকেন। যখন নামাজের আজান হচ্ছে আমরা নামাজ পড়তে যাই বা আমরা পড়ছি, উনি কিন্তু তখন মাঠে থাকেন, কিন্তু নামাজ পড়তে যান না। তার কাছ থেকে আপনি কি আশা করতে পারেন?
তিনি যে পুজো উদ্বোধন করতে গিয়েছেন, আমি মনে করি তিনি না বুঝেই গিয়েছেন। তিনি ভাবতে পারেননি যে তার এই কাজটির মাধ্যমে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার মতো অপরাধ করেছেন।
এরকম মানুষ কোনোদিন আইডল হতে পারে না যে গত বছরে হজ করলো আর কালকে যায়া ভারতে যায়া পূজার উদ্বোধন করছে।
কালী পূজার কি করছে? উদ্বোধন করছে।
তবে এসব কিছুকে ছাড়িয়ে সিলেটের এই যুবক।
তো আমি মহসিন তালুকদার বারবার কইলাম, তুই দেখা, মুসলমানের লাগে যদি মরতে হয়, ইসলামের লাগে মরতে হয়, আমি সাদাত বরণ করবো।
ক্রিকেটের বিশ্ব সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে চা পাতি দিয়ে গলা কেটে হত্যার হুমকি দিয়েছেন তিনি।
ওল্লা লাগাইয়া তোরে খেসা মনে এ গলাত কিতা লাগাইছ? এটা তো টাইমলাইন, এটা তো ইয়ো, এটা ইয়ো জিনিস না যে আবার কাজ করার জিনিস না। তুই যে শিকানো ইয়ো মাফলার লাগাইছি, মাফলারও খিতা আছে জানস?
সাকিবের পক্ষে বলার লোকের এখন খুবই অভাব। অনলাইনে সাকিবকে নিয়ে যে কোনো ভিডিও ক্লিপ আপ হলেই হাজার হাজার কমেন্ট পড়ছে তাকে সমালোচনা করে। তবে কদিন আগে এই সাকিবকে লাখো সমর্থক আগলে রাখত ভালোবাসায়। তারাই এখন অসাম্প্রদায়িক সাকিবকে দেখতে পেয়ে ফুঁসে উঠছে, ক্ষোভ প্রকাশ করছে নানাভাবে। Farzana Zahir, DBC news desk.